যখন পিঠা খেতে মন চায়, চালের গুঁড়ো কম থাকে, এইভাবে পিঠা তৈরি করি। এভাবে পিঠা তৈরি করলে প্রত্যেকটা পিঠা ফুলকো ফুলকো নরম তুলতুলে হয়। তেলের পিঠা তৈরি করতে আলাদা করে চালের গুঁড়ো তৈরি করতে হবে না। চালের গুঁড়ো ঝামেলা ছাড়াই এইভাবে নরম তুলতুলে পিঠা তৈরি করে নিতে পারেন। প্রত্যেকটা পিঠা একই সাইজের তৈরি হবে আর হবে ফুলকো ফুলকো। আমি এখানে সাড়ে তিন কাপের থেকে একটু বেশি পরিমাণে আগে থেকেই জাল করা দুধ নিয়েছি। এবার এই দুধের ভিতর দেড় কাপ পরিমাণে চিনি দিয়ে দেব। এবার দুধ আর চিনিটাকে লো ফ্লেমে জাল করে নেব, যাতে তাড়াতাড়ি চিনিটা গলে যায়। একদম দুধে বলক তোলা যাবে না, কোনো রকমে দুধটাকে গরম করে চিনিটা গলিয়ে নিতে হবে। মিক্সার জার না থাকলে চিনি গুঁড়ো করার ঝামেলা হলে এইভাবে দুধের ভিতরে দিয়ে হালকা গরম করে চিনিটাকে গলিয়ে নিতে পারেন। দুধটা মোটামুটি গরম হয়েছে, চিনিটা গলে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেবো। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে সুজি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে মোটামুটি গরম দুধ দিয়ে দেবো দুই কাপ পরিমাণে। এবার এগুলোকে মিশিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আমি এখানে ছোটো দানার সুজি ব্যবহার করেছি, যদি মোটা দানার সুজি হয় তাহলে মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে। এখানে বেশি গরম দুধ ব্যবহার করা যাবে না, তাহলে সুজিটা দলা দলা হয়ে যেতে পারে। মোটামুটি গরম দুধ ব্যবহার করলে সুজিটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। যখনই পিঠা খেতে মন চাইবে এইভাবে সুজি দিয়ে পিঠা বানানো হচ্ছে সব থেকে সহজ, কোনো রকম চালের গুঁড়ো ঝামেলা ছাড়াই। দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম, সুজিটা একদম সফট হয়ে গেছে। এভাবে গরম দুধে সুজিটা ভিজিয়ে রেখে যদি সুজিটা সফট করে নেওয়া হয় তাহলে আমার কাছে মনে হয় পিঠাগুলো আরও বেশি নরম তুলতুলে হয়। এবারে সুজির ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। আমি এখানে হাফ কাপে দুই কাপ পরিমাণ ময়দা দিয়েছি, তার সাথে হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়েছি। আর এখানে দেড় কাপের থেকে একটু বেশি পরিমাণে যে বাকি দুধটুকু ছিল সেই দুধটুকু দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে মোট সাড়ে তিন কাপের থেকে একটু বেশি পরিমাণে দুধ ছিল, মোটামুটি সবটুকুই লেগে গেছে। দুধের পরিমাণটা কম বেশি লাগতে পারে। যারা কোড়ানো নারকেল দিয়ে পোয়া পিঠা খেতে পছন্দ করেন এর ভিতর কোড়ানো নারকেল দিতে পারেন, যারা মৌরি দিয়ে খেতে পছন্দ করেন তারা এর ভিতরে মৌরিও দিয়ে দিতে পারেন। কড়াইটাকে ভালো করে গরম করে তারপর তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে এক হাতা পরিমাণে পিঠার ব্যাটার দিয়ে দেবো। এবার এটাকে উল্টে পাল্টে কালার আসা পর্যন্ত ভালো করে ভেজে নেব। যখন পিঠা খেতে মন চায়, চালের গুঁড়ো হাতের কাছে থাকে না, চালের গুঁড়ো ঝামেলা ছাড়া এভাবে সুজি দিয়েও পিঠা তৈরি করে নিতে পারেন। পিঠাগুলো হবে নরম তুলতুলে আরও ফুলকো ফুলকো। সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এবার এখান থেকে একটা পিঠা দেখিয়ে দিয়েছি কতটা ফুলকো হয়েছে। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। এবার একটা পিঠা ছিঁড়ে দেখাচ্ছি, পিঠার ভিতরটাও কতটা সুন্দর হয়েছে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন।